আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো হচ্ছে আজকেও আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি এবং আপনাদেরকে অনেক অধীর আগ্রহে অনেকে আমাকে বলেছেন যে ভাই এই সিস্টেমে যে ইলেকট্রিক ড্র যে সিস্টেমটা আসলো এটার একটা ভিডিও আপনি দিয়েছেন, এখন আমরা এই যে বর্তমানে সিস্টেমটা এসেছে এই সিস্টেমে কিভাবে আবেদন করতে পারি A to Z আমাদেরকে যদি একটু দেখাতেন তাহলে বিশেষ উপকৃত হতাম। তো আপনাদেরকে বলে রাখি, আপনাদের কিন্তু ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে কন্টিনিউ করতে হবে, কেননা এই ভিডিওটা 15 থেকে 20 মিনিটের মতো হবে। আমি A to Z আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন এবং কিভাবে এই ড্রতে সম্পূর্ণ ফিল আপ ফর্মটি ফিল আপ করবেন। এখন কথা হচ্ছে এইখানে কিন্তু আমাদের দুইটা সুবিধা রয়েছে এবং অসুবিধাও রয়েছে। দেখেন, আগের যে ড্র সিস্টেমটা ছিল বা মিডল ইস্টের যে ড্র সিস্টেম এখানে করা হয়েছে, এই ইন্ডিয়াতে কিন্তু সেই সিস্টেমই ড্র করা হয়েছে। তবে এখানে অনেকটা সুবিধা রয়েছে এবং অসুবিধাও রয়েছে। তো সুবিধার কথায় আমরা আসি। সুবিধা হচ্ছে যে আপনার গিয়ে এইখানে কোনো ধরনের ফেক পারমিট দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না এবং ভিএফএস গ্লোবালের অনেক অ্যাপয়েন্টমেন্ট ছিল ফেক এবং অনেকেই কিন্তু লক্ষ লক্ষ টাকা আপনার হচ্ছে নিয়ে গিয়েছে, অনেকে প্রতারিত হয়েছে। তো এইখানে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই, তবে কিন্তু আপনাদের যে পাসপোর্টগুলো তারা কিন্তু জমা নিবে। তো ভিএফএস যদি জমা নেয় আপনাদের কাছ থেকে পাসপোর্ট, তাহলে অবশ্যই এখানে ইলেকট্রিক ড্র সিস্টেম কেন করা হলো? ইলেকট্রিক ড্র সিস্টেম এই কারণেই করা হয়েছে, ভিএফএস এর অনেক কিন্তু দুর্নীতির রেকর্ড কিন্তু রয়েছে, যার কারণে হচ্ছে পোল্যান্ড এম্বাসি তারা হচ্ছে ইলেকট্রিক ড্রতে আপনার হচ্ছে ড্র সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট দিবে এবং জমাগুলো কিন্তু তাদের মাধ্যমে করবে। যেমন 5টা সেন্টার রয়েছে, কলকাতা, জয়পুর, চণ্ডীগড়, তারপর হচ্ছে নিউ দিল্লি, লখনৌ, এই সবগুলোতেই কিন্তু আপনার ফাইল জমা হবে, বাট হচ্ছে আপনার এইখানে তাদের মাধ্যমে জমা হবে এম্বাসিতে। তো এটা কিন্তু সবচেয়ে একটা সুবিধা। এবং হচ্ছে আপনারা অনেকেই চিন্তিত যে এখানে অ্যাপয়েন্টমেন্ট পাবো কি পাবো না। হ্যাঁ, আপনারা কিন্তু পাবেন, কেননা প্রত্যেকটা সেন্টারে যদি আপনার আগের মতো করে টানে তাহলে প্রতি সপ্তাহে এক এক সেন্টারে 20 থেকে 25টা যদি ফাইল হয় তাহলে 5টা সেন্টারে 125টা ফাইল জমা হবে প্রতি সপ্তাহে। তাহলে কিন্তু আপনি মাস শেষে মোটামুটি দেখা যাচ্ছে ভালো কিছু অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আপনারা পাবেন। তো এই অ্যাপয়েন্টমেন্টের জন্য নির্ভুলভাবে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে, এই সিস্টেমে আবেদন করবেন। এবং অনেকে আছে যে এটা যদি নির্ভুলভাবে না করতে পারেন তাহলে কিন্তু দ্বিতীয়বার কিন্তু আর সুযোগ থাকবে না, এটা একবারই চান্স। তো আমি আপনাদের কম্পিউটার স্ক্রিনে দেখাবো এখন। আর যদি আপনারা না পারেন তাহলে হচ্ছে আমাদের সহযোগিতা নিতে পারবেন এবং আমাদের দিয়ে করাতে পারবেন। এ পর্যন্ত কিন্তু আমাদের দিয়ে অনেকেই কাজ করিয়েছে, ইনশাল্লাহ আপনাদের কাজ আমরা সঠিকভাবে করে দেব। তো আর কথা না বাড়িয়ে কন্টিনিউ করতেছি আমরা মূল ভিডিওতে, যে আপনাদের ইলেকট্রিক ড্র সিস্টেম চালু হয়ে গেছে পোল্যান্ড এম্বাসি ইন্ডিয়াতে বা দিল্লিতে অথবা মুম্বাইতে। এখানে যে সিস্টেমটি ছিল সেটি হচ্ছে আমাদের আগে বিশাল অঙ্কের টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট কিনতে হতো, বাট সেটা আর এখন প্রয়োজন নেই। আমরা সরাসরি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি যে কিভাবে আপনি এই অ্যাপ্লাইটি করবেন এবং আপনারা যদি না বুঝেন সঠিক তথ্য দিয়ে কাজ করে দেবো ইনশাল্লাহ। আমাদের যেই পরিমাণে অভিজ্ঞতা রয়েছে সেই পরিমাণে অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আজকে ভিডিও শেয়ার করতেছি। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো ফার্স্ট টাইম হচ্ছে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আসার পর এখানে লিখবো হচ্ছে পোল্যান্ড এম্বাসি ইন্ডিয়া। তো আমরা লিখলাম, তো লিখে জাস্ট হচ্ছে এদের ওয়েবসাইটে আমরা চলে গেলাম। এখানে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি নিউজে যে অপশনটা রয়েছে এখানে জাস্ট হচ্ছে প্রথমে work visa new registration procedure, এর মধ্যে ক্লিক করলে আমাদেরকে তাদের ই কনসুলেটের একটি হচ্ছে আমাদের লিঙ্ক প্রোভাইড করবে। জাস্ট হচ্ছে আমরা এই লিঙ্কে প্রবেশ করব। তো লিঙ্কে যখন আমরা প্রবেশ করব তারপর আপনার ডান পাশ থেকে এখানে ইংলিশ করে নেবেন, যেহেতু আমরা পলিশের বা পোল্যান্ডের ভাষা বুঝি না। এই যেখানে আই নামক অপশনে ক্লিক করলে মানে আইতে যে সকল দেশগুলো রয়েছে সেই সকল দেশের লিস্ট এখানে চলে আসবে। তো জাস্ট হচ্ছে ইন্ডিয়া এবং নিউ দিল্লি, যেহেতু আমরা নিউ দিল্লি বা দিল্লিতে আমাদের কাছে, এজন্য আমরা এটাকে প্রাধান্য দেব। এরপর বাম পাশে দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল ভিসা রেজিস্ট্রেশন ফর্ম, এর মধ্যে জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন। ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করার আগে এখানে I am a human মানে হচ্ছে আমি মানুষ, এখানে একটা ভেরিফিকেশন আসবে। জাস্ট হচ্ছে আপনি এখান থেকে ভেরিফিকেশনটি কমপ্লিট করে দেবেন। তো আমি এখানে সেম পিকচার দিয়ে ভেরিফিকেশনটি কমপ্লিট করলাম, নেক্সট বাটনে ক্লিক করলাম। এখন দেখেন type of service national visa work, এরপর হচ্ছে লোকেশন। এইখানে দেখেন আপনারা কোন আইভ্যাকে এই পাসপোর্টটি জমা করবেন। এক কথা হচ্ছে এম্বাসি ফেস করার জন্য এখানে নিউ দিল্লি, কলকাতা, জয়পুর, চণ্ডীগড়, লখনৌ আছে। তো আমরা জাস্ট হচ্ছে নিউ দিল্লিতে দেবো। নিউ দিল্লি হচ্ছে পোল্যান্ডের এম্বাসি নিউ দিল্লি রয়েছে এবং নিউ দিল্লিতে আমাদের দিলে সবচেয়ে ভালো হয় এখানে আমরা মনে করি, এজন্য আমরা নিউ দিল্লি দিচ্ছি। আপনারা চাইলে এখানে কলকাতা দিতে পারেন, জয়পুর দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো নেক্সট বাটনে আমরা হচ্ছে এখানে ক্লিক করলেই আপনার সামনে দেখবেন এরকম একটা ইনফরমেশন আসবে। এখান থেকে হচ্ছে দেখেন এখানে লিখেই রয়েছে ন্যাশনাল ভিসা ওয়ার্ক এবং নেক্সট ড্র 1/7, মানে 7 তারিখে কিন্তু ড্রতে তাদের হচ্ছে আপনার পাবলিশ করবে এবং হচ্ছে এখানে 1/8/2024 থেকে 8/8/2024 মানে এই পর্যন্ত হচ্ছে ডেটগুলো হচ্ছে পাবেন আপনারা। তো যাই হোক, এখানে আমরা complete the preliminary application form এটার মধ্যে জাস্ট হচ্ছে ক্লিক করব। তবে এখানে কিন্তু পারমিট চেক হবে ফার্স্ট টাইমে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করলেই আপনি কিন্তু ইলেকট্রিক ড্রোর মধ্যে অ্যাপ্লাই করা হয়ে যাবে। তো আমরা হচ্ছে সরাসরি আপনাদেরকে এইখানে করে দেখাচ্ছি যে কিভাবে আপনি এই অ্যাপ্লাইটি করবেন। ওকে প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে আপনাদের কম্পিউটার স্ক্রিনে এখন দেখাচ্ছি। তো এখানে হচ্ছে সারনেম, আপনাদের পাসপোর্টে যেরকম নাম দেওয়া আছে সেরকম দিবেন। তবে এখানে কিন্তু নির্ভুলভাবে কাজ করতে হবে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তখন কিন্তু আপনার এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু এটাই আসবে। তো এটা হচ্ছে আপনারা অনেক সতর্কতার সহিত দিবেন এবং ইমেল নাম্বারটা দিবেন, যে ইমেলটা আপনার হচ্ছে প্রতি সপ্তাহে কিন্তু ড্রোর যে মেসেজ সেটা আপনাকে এখানে প্রোভাইড করবে। তো এইখানে হচ্ছে আমরা বাংলাদেশি দিয়ে দিচ্ছি। এখানে আমাদের জাস্ট হচ্ছে আমাদের ইনফরমেশনগুলো দিয়ে দেবো। আমাদের বাংলাদেশি মোবাইল নাম্বারটা আমরা হচ্ছে এখানে প্রোভাইড করব। যার যে নাম্বার আছে সেভাবেই হচ্ছে ওইরকম হচ্ছে আপনার বিশেষভাবে এই পারমিট যদি ফেক হয় তাহলে হচ্ছে কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হবে না। তারা কিন্তু আপনাকে ভেরিফিকেশন করে দেন হচ্ছে আপনাকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট তারা দিবে। তো এখানে বলছে ইন্টেন্ট ডেট, মানে কত তারিখে আপনি পোল্যান্ড এম্বাসি পোল্যান্ডে যেতে চাচ্ছেন এবং কত তারিখে ফেরত আসতে চাচ্ছেন। তো আমরা এখানে ধরেন একটা মাস বাড়াই দিচ্ছি আমরা এখান থেকে। তো 24 সালে ধরেন আমরা আগস্টে দিকে এম্বাসি যেহেতু ফেস করব, আমরা সাধারণত আগস্টে না দিয়ে আমরা ধরেন সেপ্টেম্বরের দিকে দিতে পারি, যে আমি যদি ভিসা পাই তাহলে সেপ্টেম্বরের দিকে আমি যাব। তো সেপ্টেম্বরে ধরেন হচ্ছে আমি 1 তারিখে গেলাম এবং হচ্ছে এখান থেকে কত তারিখে চলে আসবো একটা বছর আপনাকে দিতে হবে। এখানে আমি এক বছরের একটা হিসাব এখানে দিচ্ছি, তো জাস্ট হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে দেখেন পাসপোর্ট ডেটা, এখানে হচ্ছে যে পাসপোর্টের যে নাম্বারটা, এই পাসপোর্টের নাম্বারটা আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। কোনো ক্রমে কিন্তু আপনাকে ভুল ত্রুটি করা যাবে না, ভুল ত্রুটি অ্যাপ্লিকেশন কিন্তু গ্রহণযোগ্য না। আপনারা যারা কাজ করবেন অবশ্যই সতর্কতার সহিত কাজ করবেন। যারা এই ধরনের কাজ পারে না বা বুঝে না তাদের দিয়ে এই ধরনের অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করাবেন না, কারণ হচ্ছে এখানে কিন্তু একটা রিস্কের জায়গা। আর যারা প্রথম প্রথম অ্যাপ্লাই করবে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সুবিধা আছে, সেটা হচ্ছে ইলেকট্রিক ড্রোতে বরাবরের মতো হচ্ছে যখন আবেদনের সংখ্যা বেড়ে যাবে তখন কিন্তু লটারিতে নাম কম উঠবে এবং প্রথম দিক দিয়ে যারা অ্যাপ্লাই করবে তাদের হচ্ছে কিন্তু অনেকটা সুবিধা। আমাদের এক্সপার্ট টিম রয়েছে, এক্সপার্ট টিমের মাধ্যমে করে দেবো। তারপরে আপনারা যদি পারেন তাহলে ভিডিও দেখে আপনারা করে ফেলবেন, কোনো সমস্যা নেই। তো জাস্ট হচ্ছে এখানে আপনার পাসপোর্টের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আপনারা প্রোভাইড করবেন। তো আমি দিচ্ছি। এবং টাইপ অফ ট্রাভেল ডকুমেন্ট, এখানে হচ্ছে অর্ডিনারি পাসপোর্ট দিবেন, যেহেতু আমাদের পাসপোর্টটি সাধারণ পাসপোর্ট। আর এই ভিডিওটি অবশ্যই লং হবে, কেননা হচ্ছে এইখানে আপনার হচ্ছে প্রথমে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার পূর্বে পারমিট চেক হবে, দেন হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ হবে। তো এইখান থেকে আদার ট্রাভেলিং ডকুমেন্ট এখানে কিন্তু ক্লিক করতে পারবেন না। এবং দ্বিতীয় ঘরে হচ্ছে উপরে যে পাসপোর্ট নাম্বারটা রয়েছে সেম এই পাসপোর্ট নাম্বারটা আপনারা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে আপনি এখান থেকে নিচে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন ফলো করে আপনি হচ্ছে দেখতে পারেন। এখানে প্রচুর পরিমাণে ইনস্ট্রাকশন দেওয়া আছে এদের, যে কিভাবে আপনি এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করবেন। তো আমাদের এগুলো দেখার কোনো প্রয়োজন নাই, যেহেতু আমরা এগুলো সম্পর্কে এমনিতে এক্সপার্ট। তো এখান থেকে আপনার দ্বিতীয় যে নাম্বারটা রয়েছে এই দ্বিতীয় নাম্বারটা দিবেন, এটা আমরা জানি। এবং document number entitling you to work, এই সম্পর্কে কিন্তু আমি অলরেডি আপনাদেরকে ভিডিও দিয়েছি। তো এটা হচ্ছে পারমিটের ইনফরমেশন প্রথমে আপনাকে প্রোভাইড করতে হবে, কেননা পারমিটের ইনফরমেশন অনুযায়ী হচ্ছে আপনার এটা পূরণ করা হবে এবং হচ্ছে আপনার মেসেজ চলে আসবে। তো আমরা হচ্ছে এখানে এই যে নাম্বারটা, এটা আপনার পারমিটে পাবেন। এখন এটা কোথায় পাবেন আপনাদের আমরা দেখাইয়ে দিচ্ছি। অনেকেই মনে করেন যে করবে যে ভাই এটা আমরা কোথায় পাবো বা কিভাবে করবো, আপনি তো নিজে নিজে করে ফেললেন দ্রুত সময়ের মধ্যে, আমরা কিভাবে করতে পারি। সো এইখানে দেখেন এই যে নাম্বারটা, এই নাম্বারটাই কিন্তু এখানে দিতে হবে। তো আমরা হচ্ছে এইখানে এই যে দ্বিতীয় ঘরটা, এই ঘরটা হচ্ছে আমাদের যে পারমিটের নাম্বার রয়েছে সেই পারমিটের নাম্বারটা আমরা এখানে দিয়ে দেব।
কোনো ক্রমেই ভুল করা যাবে না, আমি আবারও বলছি কোনো ক্রমেই ভুল করা যাবে না। এবং issue date, date of issue, এটা এই ইস্যু ডেটটা হচ্ছে এই যে এখানে দেখেন ইস্যু হয়েছে কত তারিখে এই পারমিটটি, সেই ইস্যুর একটা ডেট আছে, সেই ডেটটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমরা আমাদের যেটা ইস্যু হয়েছে সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। 24 সালের হচ্ছে আমাদের মার্চ মাসের দিকে আমাদের এই পারমিটটি ইস্যু হয়েছে এবং পারমিটে একটা উল্লেখিত তারিখ রয়েছে, সেই তারিখটা আপনারা দিবেন। এবং ইন্ট তারিখ মানে হচ্ছে আপনার এই পারমিটের মেয়াদ শেষ কত তারিখে এবং কত সালে। তো এইটা হচ্ছে আপনাদের পারমিটের গায়ে দেখবেন একবার নিচে এই ডান পাশে এই যে নিচে এই নিচে এখানে দেওয়া আছে। জাস্ট হচ্ছে আমরা এখানে আমাদের যে পারমিটের মেয়াদ শেষ হবে সেই তারিখটা হচ্ছে আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে উল্লেখ করে দিবেন। এখানে ডেট উল্টাপাল্টা হলে কোনো সমস্যা নেই। অনেকে মনে করে যে ভাই 3 বছর তো হয় না বা 2 বছর তো হয় না, তাহলে তো কি ঝামেলা? না, এটা কোনো ঝামেলা না। আপনি আপনাদের মতো করে এখানে যেভাবে দেওয়া আছে জাস্ট হচ্ছে আপনার পারমিটটা সেভাবে আপনি দিবেন। তো এইখানে হচ্ছে ইমিগ্রেশনের নামটা আমরা এইখানে দেখেন লেখা আছে ইস্যু বাই, ইস্যু হয়েছে কোন ইমিগ্রেশন থেকে, সেই ইমিগ্রেশনের কোড আপনি দেখবেন একবার উপরে এই মাথার উপরে দেখবেন এই যে ইমিগ্রেশনের কোড, এই কোডটা আপনি ইমিগ্রেশন এখানে খুঁজলেই পেয়ে যাবেন। তো আমি আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে কাতোভিজ ইমিগ্রেশনের অধীনে চেস্তোহোভা সিটি। তো আমাদের এই ইমিগ্রেশনটা আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। আপনাদেরগুলো দেখবেন মাজোবিস্কি, তারপর হচ্ছে আপনার গিদান্স রয়েছে, বিভিন্ন জায়গা রয়েছে। এখানে আপনারা আপনাদের যেটা আছে সেটা দিবেন, তবে এখানে নির্ভুলভাবে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, কোনো ক্রমে ভুল করা যাবে না। তো এখানে দেখেন এই যে আমাদের যে, তো এখানে কাতোভিচা, তো আমরা জাস্ট হচ্ছে দিয়ে জাস্ট এইখানে কনফার্ম বাটনে জাস্ট হচ্ছে আমরা এটা ক্লিক করব। তো আমরা এখানে কনফার্ম বাটনে ক্লিক করলাম যে আমি সকল টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে নিচ্ছি, এগুলো আপনি কিন্তু আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। জাস্ট হচ্ছে তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করে সেভ বাটনে ক্লিক করবেন। তো সেভ বাটন ক্লিক করার পরে বলছে যে আমাকে preliminary visa application has been register, a link to confirm the application has been sent to the email address provide, then the application must be confirm within 24 hours। মানে হচ্ছে আমাকে 24 ঘন্টার মধ্যে এই ইমেলটা কনফার্মেশন করে দিতে হবে, একটা মেল দিছে। এরপরে তারা ভেরিফাই করার পরে আমাকে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে দিবে এবং এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করলে আপনার ইলেকট্রিক ড্রোতে আপনার নামটা কিন্তু অটোমেটিক চলে যাবে এবং পরবর্তী থেকে ড্রোতে আপনার নাম আসা শুরু করবে। তবে আমাদের ভিডিও কিন্তু শেষ না, এখানেই আমরা আমাদের মেলটা চেক করে দেখছি আমাদের মেইলে কোনো ইমেল আসছে কিনা। দেখেন এই যে আমাদের মেইলে চেক করলাম চলে আসছে। এখন জাস্ট হচ্ছে এখানে আমাদের অ্যাক্টিভেশন লিঙ্ক, এই লিঙ্কটায় ক্লিক করে জাস্ট হচ্ছে আমাদের এই যে অ্যাপ্লিকেশনটি করলাম সেটি আমাদের কনফার্ম করতে হলো। এখন দেখেন বলছে the preliminary visa application has been confirm, the document entitling to you work is being verify, after positive verification of the document a link will be sent to the email address provide to complete the full visa application. তো এখন দেখেন রিটার্ন টু the application, আমাদের কথা হচ্ছে যে আমরা কিন্তু অলরেডি অ্যাপ্লাই করে ফেললাম, এখন হচ্ছে তারা আমাদের এই ডকুমেন্টটা দেখবে যে সব ঠিকঠাক আছে কিনা। দেখার পরে দেখবে যদি ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে আমাকে কিন্তু তারা ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার জন্য আমাদেরকে ওরা মেসেজ করবে। দেখেন এখানে আমরা একটা মেসেজ একটু আগে দেখলেন যে আমি এটা কনফার্ম করলাম, এবং দ্বিতীয় একটা ইমেল আমার এখানে ওরা মেসেজ করছে যে আমাকে ওরা 24 ঘন্টার মধ্যে ভেরিফাই রিপোর্ট দিবে বা 48 ঘন্টার মধ্যে, এইরকম ওরা সময় নেয় 2 থেকে 3 দিন। এর মধ্যে যখন আমাকে দিবে এবং একটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে দিবে, যদি আমাদের পারমিটটা অরিজিনাল হয়। যদি পারমিটটা ফেক হয় তাহলে কিন্তু আর আমাদেরকে দিবে না। এটাই হচ্ছে মূল পারমিট চেক করার প্রথম নিয়ম। এরপরে হচ্ছে পরবর্তী ধাপ হচ্ছে আমাকে সম্পূর্ণ ইনফরমেশন দিতে হবে। যেমন আপনার সকল ইনফরমেশনগুলো এখানে প্রয়োজন হবে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার জন্য। যেমন হচ্ছে আপনার পারমিট লাগবে, পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ড লাগবে, দেন হচ্ছে কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটা আপনাকে দিতে হবে এবং আপনার বাংলাদেশি মোবাইল নাম্বার দিতে হবে। এগুলো দিয়েই আপনাকে পূরণ করতে হবে। তবে আমাদের সাথে ধৈর্য সহকারে কন্টিনিউ করুন, কারণ এটা আসতে দু একদিন সময় লাগবে। আমাদের ভিডিওটা আমরা এখানে স্টপ করতেছি এবং পরের পার্টটা আমরা আপনাদেরকে যখন আমাদের ইমেল চলে আসবে তখন আপনাদেরকে দিব। অবশ্যই ভিডিওটি লং হবে, অবশ্যই আপনারা এটিকে কন্টিনিউ করবেন।